জুলাইয়ের রাজপথে যাদের রক্ত ঝরেছিল, যারা চোখ হারিয়েছে, অঙ্গ হারিয়েছে, রাষ্ট্র কি তাদের ভুলে যাবে? সেই জুলাই যোদ্ধাদের দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দিলেন বিএনপি চেয়ারম্যান Tarique Rahman. ক্ষমতায় গেলে জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানে শহীদ ও আহত যোদ্ধাদের দেখভালের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে আলাদা একটি বিভাগ খোলার ঘোষণা দিয়েছেন বিএনপি চেয়ারম্যান Tarique Rahman. রোববার দুপুরে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউটে ২৪-এর গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য ও গুরুতর আহতদের সঙ্গে মতবিনিময় সভায় এই প্রতিশ্রুতির কথা জানান তিনি। Tarique Rahman বলেন, বিএনপি সরকারে থাকাকালীন মুক্তিযোদ্ধাদের কল্যাণে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গঠন করা হয়েছিল। আগামীতে বিএনপি সরকার গঠন করতে পারলে জুলাই আন্দোলনের যোদ্ধাদের জন্য সেই মন্ত্রণালয়ের অধীনে আরেকটি আলাদা বিভাগ খোলা হবে। তিনি বলেন, কারণ তারাও এক ধরনের মুক্তিযোদ্ধা। Tarique Rahman জানান, জুলাইয়ের আন্দোলনে প্রায় ৩০,০০০ মানুষ আহত হয়েছেন। অনেকেই এক চোখ হারিয়েছেন, কেউ দুই চোখই হারিয়েছেন, কেউ আজীবনের জন্য পঙ্গু হয়ে গেছেন, আর ১,৫০০-এর মতো মানুষকে হত্যা করা হয়েছে। তার ভাষায়, এটিকে আমরা গণহত্যা বলতেই পারি। বিএনপি চেয়ারম্যান বলেন, জুলাইয়ের সেই সাহসিকতার কারণেই ফ্যাসিস্টবাদী শক্তি শুধু ক্ষমতা নয়, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তিনি আরও বলেন, ২০২৪-এর আন্দোলন কোনো ব্যক্তি বা দলের নয়, এটি ছিল অধিকার হারা মানুষের গণ আন্দোলন। যারা এই আন্দোলনকে দলীয় স্বার্থে ব্যবহার করতে চায়, তাদের বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। আহতদের পুনর্বাসন প্রসঙ্গে Tarique Rahman বলেন, ক্ষতিপূরণ দেওয়া হবে দুইভাবে। এক, রাষ্ট্রীয় উদ্যোগে সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করা। দুই, রাজনৈতিক ও ব্যক্তিগত যোগ্যতা অনুযায়ী তাদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা। তিনি বলেন, হতাহতদের প্রতি রাষ্ট্রের অবশ্যই দায়িত্ব রয়েছে। নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে আগামী জাতীয় নির্বাচনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন Tarique Rahman. তিনি বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ হলে এভাবেই শোক সমাবেশ চলতে থাকবে, কিন্তু গণতন্ত্রকামী মানুষ আগামী বাংলাদেশে শোক গাথা নয়, রচনা করবে গণতন্ত্রের বিজয় গাথা।